নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। রটন্তী কালী পুজোর পরের দিন যে মৌনী অমাবস্যা হয়, সেই মৌনী অমাবস্যার ব্রত কথা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো। মৌনী অমাবস্যা করার পর এই ব্রত কথা অবশ্যই পড়া উচিত, তাহলে সব শুভ ফল পাওয়া যায়। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের খুব ভাব থাকায় তারা সই পাতিয়েছিল। গোয়ালিনীর ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে খুব সুখে ছিল, কিন্তু ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে ছিল। স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না। একদিন একজন অতিথি দৌড়ে এসে ভিক্ষে চাইলেন। ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষে দিতে গেলে ভিক্ষে দিবামাত্র অতিথি বললে, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে অতিথি চলে গেলেন। মেয়েটি তার মায়ের কাছে এসে বলল, মা, অতিথি কি বলে গেল জানো? আমি কিছুই বুঝতে পারলাম না। তার কথা শুনে তার মা বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি সে অতিথি কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পরে আবার সেই অতিথি এলো ভিক্ষে চাইতে। ব্রাহ্মণী একটু আড়াল থেকে মেয়েটির হাতে ভিক্ষে দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেবামাত্র অতিথি বললে, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে এসে পড়লেন। বললেন, হে প্রভু, আমার কন্যার দুঃখ যাতে না হয় তার উপায় আপনি করুন। আপনি একথা কি বলছেন আমরা কিছুই বুঝতে পারছি না। এই কথা শুনে অতিথি বললেন, যদি কেউ মৌনী অমাবস্যার 7টি ব্রত করে থাকে আর সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার জামাই আবার জীবন পাবে। কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার কি আর অন্য কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললে, নিকটে এই বনের ভেতরে একজন কুটে রোগী বসে আছে। তার মাথায় একবার দই ঢেলে দিয়ে আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভাঁড় পূর্ণ করলে তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এই কথা শুনে তখন ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী বন্ধু এই 7টি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে।
এই ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘর দোর সব পরিষ্কার করে আসে। গোয়ালিনী ভাবে, রোজ আমার ঘরদোর কে পরিষ্কার করে যায়, আজ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে। ব্রাহ্মণী যেমন ভোরের বেলায় ঘর দোর সব সেই রকম পরিষ্কার করে, পরিষ্কার করার সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বললেন, এ কি সই, তুমি এরকম কি করছো? তুমি ব্রাহ্মণীর মেয়ে, আমি হলুম গোয়ালার মেয়ে, আমার যে ছেলেপুলের অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে। তোমার মন সন্তুষ্টির জন্য আমি রোজ এইরকম তোমার সব কাজ করে দিই, আর চিরকাল তোমার হুকুম মেনেই আমি চলব। আমার মেয়ে বিবাহের রাতে বিধবা হবে, তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল 7টি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। তখন গোয়ালিনী শুনে বললে, সে কি সই, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ের কি তফাৎ? গোয়ালিনী রাজি হয়ে গেল। এই শুনে ব্রাহ্মণীও খুব খুশি হলেন। কিছুদিন পরে ব্রাহ্মণীর মেয়ের বিয়ে দিলেন। বিয়ের রাতে জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময়ে গোয়ালিনী তাকে তার 7টি ব্রত উৎসর্গ করে দিল। ব্রাহ্মণীর জামাই তখন আবার বেঁচে উঠল, কিন্তু গোয়ালিনীর বড় অমঙ্গল হলো। ধন ঐশ্বর্য সব চলে গেল, স্বামী ও পুত্রেরও মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন, সই, তুমি কেঁদো না, এক ভাঁড় দই নিয়ে আমার সঙ্গে এসো বনের ভেতরে, যেখানে ওই কুটে অতিথি আছে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেইখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে দাও, আর ওই দই ঢেলে দিয়ে চেটে চেটে আবার দইয়ের ভাঁড় পূর্ণ করো। এই কথা শুনে গোয়ালিনী কিছুমাত্র ঘৃণা না করে সেই রকম করেই দইয়ের ভাঁড় পূর্ণ করল। অমনি সেই কুটের শরীর ভালো হলো। তখন কুটে ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বার ব্রতে ও ধর্মে বিশ্বাস আছে কি না তা দেখার জন্যই এইরকম ছলনা করে বসে আছি। তোমার মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে, তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনই হয়েছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল আর বলল, ভগবান, আপনি আমাদের মঙ্গল করুন। অমনি তিনি শঙ্খ চক্র গদা পদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তও একবার আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই সই বাড়ি ফিরে এসে দেখল গোয়ালিনী সব ঠিক হয়ে গেছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য প্রচার করলেন। তারা কিছুদিন সুখে স্বচ্ছন্দে কাটিয়ে ছেলে মেয়েদের বার ব্রত করার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দুজনেই স্বর্গে গেলেন। মৌনী অমাবস্যার ব্রতকথা এখানেই সমাপ্ত। এই ব্রতকথা যদি আপনাদের শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।